সুন্নি মুসলিম কাতার, সেখানে চলছে ভরপুর উৎসব। কাতার থেকে মাত্র কয়েক ঘণ্টার আকাশপথের দূরত্বে কি চলছে তা এখন জানে বিশ্বের প্রতিটি মানুষ। এমনকি অমুসলিমরা পর্যন্ত জানাচ্ছে প্রতিবাদ। আর কাতার মেতেছে উৎসব আনন্দে। রোববার কাতারের আকাশে চলছিল জমকালো আতশবাজি। কাতারে এত আনন্দ উত্তেজনা যখন, তখন অন্য আরেকটি দেশ কালো অধ্যায়ে রূপ নিয়েছিল। বিশ্ব শিউরে উঠেছে ইসরায়েলের বর্বরতায়। অথচ সেই একই আকাশে লাইটের মাধ্যমে বানানো হয়েছে কৃত্রিম পাখিও। ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলের বর্বরতা চাক্ষুষ দেখেও এতটুকু হৃদয় কাঁপেনি আরব বন্ধু কাতারের। তাই তো এত বড় উৎসবের আয়োজন করে ফেলেছে মধ্যপ্রাচ্যের ধনী দেশ কাতার। এবারের প্রদর্শনীতে রাখা হয়েছিল ষোলোটি বিমান, তিন হাজার ড্রোন আর ফায়ার ওয়ার্কসের ব্যবস্থা। মধ্যপ্রাচ্যের দেশ কাতারের মনোমুগ্ধকর লুসাইল স্কাই ফেস্টিভ্যাল, আকাশে নানা রঙের খেলা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
দিনের বেলা বিমান আর ড্রোন উড়ে নানা রঙে রাঙিয়ে দিয়েছে আকাশ। রাতের বেলায় আকাশে জ্বলছে নানা রঙের আলো। লুসাইল শহরের আল সাদ প্লাজার কাছে আলোর এই খেলা দেখতে ভিড় করেন দর্শনার্থীরা। এ সময় ড্রোন, বিমান আর চোখ ধাঁধানো ফায়ারওয়ার্কসের মধ্য দিয়ে রাঙিয়ে তোলা হয় আকাশ। ঈদের ছুটির পর প্রতিবছর আয়োজন করা হয় লুসাইল স্কাই ফেস্টিভ্যালের। আকাশে রং বেরঙের আলোর ঝলকানি ছাড়াও বিনোদন থিয়েটারে হয়েছে নানা ধরনের পরিবেশনা। তিন দিনব্যাপী এই উৎসব শেষ হয়েছে পাঁচ এপ্রিল। কাতার নিজ দেশের মানুষের মুগ্ধতায় এত বড় উৎসবের আয়োজন করতে পারলেও ফিলিস্তিন ইস্যুতে আশা জাগিয়েও কখনোই কিছু করে উঠতে পারেনি। গাজায় যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তির আলোচনায় মধ্যস্থতাকারী হয়ে দাঁড়ালেও একসময় সেই ভূমিকা থেকে সরে দাঁড়ায় দোহা। এক যুগ আগে দুই হাজার বারো সালে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা প্রশাসনের অনুরোধে রাজধানী দোহাতে ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধাদের রাজনৈতিক কার্যালয় স্থাপনের অনুমতি দিয়েছিল কাতার। মধ্যপ্রাচ্যের গ্যাস সমৃদ্ধ দেশ কাতার মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যতম গুরুত্বপূর্ণ মিত্র দেশ। সেখানে আছে বড় মার্কিন বিমান ঘাঁটিও। ইরান, তালেবান, রাশিয়া সহ বিশ্ব রাজনীতির অনেক গুরুত্বপূর্ণ ইস্যুতে আলোচনা এবং সংলাপের ক্ষেত্রেও কাতারকে ভূমিকা পালন করতে দেখা গেছে। যদিও গাজা মধ্যস্থতায় একেবারেই ব্যর্থতার পরিচয় দিয়েছে দোহা।
গাজা যুদ্ধ বন্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার সুযোগ পেয়েও যুক্তরাষ্ট্রের সাথে বন্ধুত্বের কারণে সেখান থেকে সরে দাঁড়ায় কাতার। দীর্ঘ আলোচনার পরও যুদ্ধবিরতির বিষয়ে ইসরায়েল ও প্রতিরোধ যোদ্ধারা একমত হতে না পারায় হাল ছেড়ে দেয় দোহা। এরপর এই ইস্যুতে কাতারকে আর কোনো ভূমিকাই নিতে দেখা যায়নি। জোহরা চৌধুরী সেতু, একাত্তর।